জহার কলেন্দ্রনাথ মান্ডি পুরুলিয়া তৃণমূল কংগ্রেস এসটি সভাপতি আর পুরুলিয়া জেলা পরিষদ সদস্য কিন্তু সুর দিন পশ্চিমবঙ্গার মনে গঠেন রাশিয়া তৃণমূল কংগ্রেস ত্রিপুরা কিনল ত্রিপুরা রে ডবল ইঞ্জিন সরকার বিজেপি সরকার অনেক ত্রিপুরাকে তৃণমূল কংগ্রেস আগটি অফিস রাপুদকা সে মনে হেন অনেক সেতান ব্যবহার হ ঠিকমতো বাংলা গাড়ি ঘোড়া যাহা রিজার্ভা গাড়ি ঘোড়া হাঁকুম মুচা রে উ ধরনা এমলা আদরনাতে

ಸಾಮಾಸ್ ಜನಸ್ ಚದಾ ಕಾಮಿ ಉಟಾವ ಅಪಮಾನುಮ জতকে অ অপমান কে কুয়া সান্তান রেস্টুর কেক বা কাটা কথা নয় নিন মান্নে আপনার নেল কাজ বোন আর আব চিতান বিভেদতে আবভেদ বোনা হ তীব্র প্রতীব রড রাখি সদর জহার